নমস্কার, ভালো আছেন তো সবাই? আজ আপনাদের কাছে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে স্বাগত Enjoy with rini-তে। তমগুণ বা অজ্ঞান বিশ্বাস প্রকৃতপক্ষে অবিশ্বাস। কখনো কখনো মানুষ টাকা পয়সা লাভের আশায় কোনো কোনো দেবদেবীর পুজো করে থাকে এবং তারপর শাস্ত্র নির্দেশের সম্পূর্ণ অবহেলা করে নানা রকম আমোদ প্রমোদে সময় অর্থ ব্যয় করে। এটা কিন্তু দেখবেন কম বেশি আমাদের সকলের মধ্যেই আছে। আমরা ঠাকুরের কাছে যখনই আমরা বিপদে পড়ি তখন কিছু চাইতে যাই, ছেলেমেয়ের পরীক্ষা মা পাশ করিয়ে দাও, আমার বিজনেসে লাভ করিয়ে দাও, আমার যেন পদোন্নতি হয়, আরও অনেক অনেক টাকা আমি উপায় করতে পারি। এইভাবে আমরা সব সময় দৈনন্দিন যেই জিনিসগুলো যেগুলো আমাদের জীবনের আমোদ প্রমোদের কাজে লাগবে সেই সব জিনিসগুলোই কিন্তু আমরা সব সময় মায়ের কাছে বা যে কোনো দেবদেবীর কাছেই পুজো করে এইসবই আমরা চাই যে আমার এইটা করে দিলে আমি তোমাকে সোনার তুলসী পাতা দেবো বা আমি তোমাকে একটা মন্দির বানিয়ে দেবো। মানে দেবদেবীর সাথেও গিভ অ্যান্ড টেক ব্যাপারটা বেশিরভাগ মানুষই আমরা চালাই। আমার এইটা করে দিলে, মানে যেটাকে মানত করা বলে, কিন্তু সেটা কখনোই সঠিকভাবে দেবদেবীর উপর বিশ্বাস বা ভক্তি আছে বলা যায় না। কারণ ওখানে আপনি তার কাছে জাস্ট কিছু লাভের আশায় তাকে পুজো করছেন। দেখবেন অনেকেই বলে যে এত পুজো আর্চা করছি কোথায়, আমার ছেলেটা তো সেই বেকার বসে আছে, বা আমার তো একটা চাকরি বাকরি কিছু হলো না, বা আমার তো দারিদ্রতা ঘুচল না। এই ধরনের আড়ম্বরপূর্ণ লোক দেখানো ধর্ম অনুষ্ঠানকে কৃত্রিম বলে অভিহিত করা হয়। মানে গীতায় এগুলোই বলা হয়েছে। এই সমস্তই হচ্ছে তামসিক। তার ফলে আসুরিক মনোভাবের উদয় হয় এবং মানব সমাজের, পরিবারের, নিজেরও তাতে কোনো মঙ্গল সাধিত হয় না।
পরমেশ্বর ভগবান এখানে তপশ্চর্যার ব্যাখ্যা করছেন। প্রথমে তিনি দেহের দ্বারা আচরিত তপশ্চর্যার কথা বলছেন। পরমেশ্বর ভগবানকে, দেবদেবীকে, সিদ্ধ পুরুষকে, সৎ ব্রাহ্মণকে, সৎ গুরুকে এবং পিতা মাতা আদি যারা বৈদিক জ্ঞান সম্বন্ধে অবগত, তাদের সকলকে আমাদের শ্রদ্ধা করা উচিত অথবা তাদের শ্রদ্ধা করার শিক্ষা গ্রহণ করা উচিত। এদের সকলকে যথাযথ সম্মান দেওয়া উচিত। বাইরে এবং ভিতরে নিজেকে পরিষ্কার রাখার অনুশীলন করা উচিত এবং সরলভাবে ব্যবহার করতে শেখা উচিত। শাস্ত্রে যা অনুমোদন করা হয়নি তা কখনোই করা উচিত নয়। কখনোই অবৈধ স্ত্রীসঙ্গ করা উচিত নয়, কারণ দেখবেন অবৈধ কোনো সম্পর্ক, সে স্ত্রীসঙ্গ বলো বা মহিলাদের ক্ষেত্রে পুরুষ সঙ্গ বলুন, সেটা কিন্তু জীবনে সাময়িক আপনাকে আনন্দ দেবে, শান্তি দেবে, তারপর সেটা কিন্তু একটা ক্রাইমের দিকে চলে যাবে, একটা হিংসার দিকে চলে যাবে, আপনার জীবনটাকে তছনছ করে দেবে। কেবলমাত্র বিবাহের মাধ্যমে স্ত্রীসঙ্গ করার নির্দেশ দেওয়া হয়েছে, এছাড়া আর কোনো মতেই নয়। একেই বলা হয় ব্রহ্মচর্য। এগুলো হচ্ছে দেহের তপশ্চর্যা। এমন কোনো কথাই আমাদের বলা উচিত নয় যার ফলে অন্যরা উত্তেজিত হতে পারে। গুরুদেব তার শিষ্যদের শিক্ষা দান করবার জন্য সত্য কথা বলতে পারেন, কিন্তু তা যদি অন্যদের, যারা তার শিষ্য নয়, তাদের উত্তেজিত করে তোলে, তাহলে সেখানে তার কথা বলা উচিত নয়। এটা হচ্ছে বাচবেগ দমন করার তপশ্চর্যা, মানে আপনার বাচন বা কথাকে দমন করার তপস্যা। এছাড়া অর্থহীন প্রকল্প গ্রহণ করা উচিত নয়, মানে যেটার কোনোই মানে নেই। ভক্তমণ্ডলীতে যখন কথা বলা হয় তখন তা যেন শাস্ত্র প্রমাণের ভিত্তিতে প্রতিষ্ঠিত থাকে। যা বলা হয় তার যথার্থতা প্রতিপন্ন করার জন্য তৎক্ষণাৎ শাস্ত্র প্রমাণের উল্লেখ করা উচিত। এই ধরনের আলোচনার মাধ্যমে পরম মঙ্গল লাভ হতে পারে এবং মানব সমাজের উন্নতি সাধিত হতে পারে।
বৈদিক সাহিত্যের অনন্ত ভাণ্ডার রয়েছে এবং সেগুলো কিন্তু আমাদের জানা উচিত, পড়া উচিত। আর মানসিক তপস্যা কি হচ্ছে? ইন্দ্রিয় নিগ্রহ বা সব রকমের ইন্দ্রিয় সুখভোগের ইচ্ছা থেকে মনকে মুক্ত করা। এটা অবশ্যই কঠিন, সবার পক্ষে সেটা সম্ভবও নয়, তবু চেষ্টা করা যেতে পারে। চেষ্টা করলে কিছুটা ফল অবশ্যই পাওয়া যায়। মনকে এমনভাবে শিক্ষা দিতে হবে যাতে সে সব কিছু মানুষের কি করে মঙ্গল হবে সেই চিন্তায় মগ্ন থাকে। মনের শ্রেষ্ঠ শিক্ষা চিন্তার গাম্ভীর্য, চিন্তার গভীরতা। কৃষ্ণ ভক্তি থেকে কখনোই বিচ্যুত হওয়া উচিত নয় এবং সর্বদাই ইন্দ্রিয় সুখভোগ পরিত্যাগ করা উচিত। স্বভাবকে নির্মল করে গড়ে তুলতে হবে, আর এই জন্যই কৃষ্ণ ভক্তি খুবই দরকার। মনের সন্তোষ তখনই লাভ করা যায় যখন মনকে সমস্ত চিন্তা থেকে দূরে সরিয়ে রাখা যায়। আমরা যতই ইন্দ্রিয় সুখভোগের চিন্তা করি, মন কিন্তু ততই অসন্তুষ্ট হয়ে ওঠে, কারণ একটা পেলে আপনার আরেকটার ইচ্ছা জাগবে। ইন্দ্রিয় সুখের কিন্তু কোনো শেষ নেই। সেই জন্যই এটাকে একেবারের থেকে মুক্ত না হতে পারলেও অন্তত কিছুটা নিয়ন্ত্রণ করতে অবশ্যই পারি আমরা। এই কলিযুগে আমরা ইন্দ্রিয় সুখভোগের নানা রকম সমস্ত পন্থায় মনকে অনর্থক নিযুক্ত করছি এবং তাই এই সমাজে মানসিক শক্তির দেখবেন একেবারেই নেই, আর কোনো সম্ভাবনাও নেই। মানসিক শান্তি লাভের শ্রেষ্ঠ উপায় হচ্ছে বৈদিক শাস্ত্রে মনকে নিবদ্ধ করা, যা মহাভারত এবং পুরাণাদি নানা রকম সমস্ত আনন্দদায়ক কাহিনীতে পরিপূর্ণ। মৌন মানে হচ্ছে সর্বজ্ঞান আত্মজ্ঞান লাভের চিন্তায় মগ্ন থাকা। এই অর্থে কৃষ্ণ ভাবনাময় ভক্ত হচ্ছেন যথার্থ মৌনী। আত্মনিগ্রহের অর্থ হচ্ছে মনকে সব রকমের ইন্দ্রিয় সুখভোগের বাসনা থেকে মুক্ত রাখা। আমাদের সরল ব্যবহার করা উচিত, তার ফলে আমাদের অস্তিত্ব প্রবল হয়। এই সমস্ত গুণাবলী হচ্ছে মানসিক তপশ্চর্যা। আসলে এখন আমাদের কোনো কিছুতেই কোনো নিয়ন্ত্রণ নেই। যে কোনো উপায় আমাদের বাড়ি, গাড়ি, অর্থ, মহিলা সঙ্গ, মহিলাদের পুরুষ সঙ্গ, প্রয়োজন নেই, প্রয়োজনের অতিরিক্ত জামা কাপড়, মানে সমস্ত এই সমস্ত সুখভোগের দিকেই আমরা নিজেকে নিয়োজিত করেছি, কিন্তু আমাদের মনের শান্তি কিন্তু তাতে হারিয়ে গেছে। মনের শান্তি, সম্পর্কগুলো কোনো কিছুই কিন্তু ঠিক নেই, কারণ আমরা দৌড়চ্ছি শুধুমাত্র আমাদের ইন্দ্রিয় সুখের জন্য। সেজন্য আমরা আর কিছু ভাবছি না, কারোর কথা ভাবছি না। এই জীবন কিন্তু মোটেই সঠিক জীবন নয়, আর এর পরিণতিও কিন্তু খুব একটা ভালো নয়, সে তো আমরা দেখতেই পাচ্ছি।